জাতীয় পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে এবং সারা দেশে যে ক্রীড়াযজ্ঞ শুরু হয়েছে তারই অংশ হিসেবে আজকের এই গ্রাউন্ডে এই বাচ্চাদের নিয়ে আমরা এই অনুষ্ঠান করতে যাচ্ছি। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই জেলা প্রশাসন এবং জেলা ক্রীড়া অফিসকে, যারা এই ধরনের বাচ্চাদের নিয়ে সারাদিন ব্যাপী এই প্রতিযোগিতার আয়োজন করেছেন। আমি এ পর্যায়ে কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আজকের অনুষ্ঠানের মান্যবর প্রধান অতিথি ডক্টর শেখ মোহাম্মদ জুবায়ের হোসেন, যুগ্ম সচিব, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় মহোদয়কে তার মূল্যবান কথা বলে এবং উদ্বোধনী ঘোষণা দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারুণ্যের উৎসব 2025 উদযাপনের অংশ হিসাবে আজকে এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য যে ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, এখানে উপস্থিত রয়েছেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ইমরুল কায়েস, আজকে তার সাথে দেখা হলো এইমাত্র, ইমরুল কায়েস, এবং উপস্থিত আছেন অতিরিক্ত পুলিশ সুপার, আমাদের যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক Bogra, আর জেলা ক্রীড়া সংস্থা, জেলা ক্রীড়া পরিদপ্তরের যে সদস্যগণ রয়েছেন, এবং আমার সামনে উপস্থিত আছেন বিভিন্ন মিডিয়া প্রতিনিধিগণ, এবং আমাদের সবচেয়ে মূল্যবান এই যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু আজকে যারা এখানে উপস্থিত আছেন তাদের খেলা দেখার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি।
দাদা কি লাইভে গেছেন না?
কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে। আমি শুধু দু একটি কথা বলে শেষ করে দিচ্ছি যে তারুণ্যের উৎসব 2025 মূলত উদযাপিত হচ্ছে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই স্লোগানকে ধারণ করে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নিজেই এই স্লোগানটা প্রবর্তন করেছেন যে দেশ যদি না বদলাই, আমরা দেশ বদলানোর আগে আমাদের দরকার হবে যে নিজেকে বদলানো। সুতরাং নিজেকে বদলাই, দেশ বদলাই এবং অ্যাকর্ডিংলি আমরা পৃথিবী বদলাই। তো পৃথিবী বদলানোর জন্য আমাদের এই যে তরুণ সমাজ যারা রয়েছে তারাই মূলত কিন্তু এই দেশ এবং পৃথিবী বদলানোর মুখ্য কারিগর হিসেবে কাজ করবে। এবং আমরা শুধু এই তারুণ্যের উৎসবের মাধ্যমে শুধু কোনো একটা সমাজকে নিয়ে না, আমাদের সমাজের যে আমরা যে বলি বৈচিত্র্য, আমাদের যে বিভিন্ন রকম মানুষ আছে, সকলের অংশগ্রহণে এবং সমাজকে ঐক্যবদ্ধ করা, বিশেষ করে তরুণ সমাজকে একটা ছাতার নিচে নিয়ে এসে একতাবদ্ধ একটা পৃথিবী বা ঐক্যবদ্ধ একটা পৃথিবীকে আমরা উপহার দিতে চাই, ঐক্যবদ্ধ একটা বাংলাদেশ করতে চাই। আমাদের যে অতীতে অনেক ধরনের বিভক্তি ছিল, সেই বিভক্তি ভুলে গিয়ে আমরা এই তারুণ্যের উৎসবের মাধ্যমে আমরা এক বাংলাদেশ, একই লক্ষ্য উদ্দেশ্য সাধন করার জন্য এবং ভবিষ্যতে একটা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে কিন্তু আমরা এই তারুণ্যের উৎসব উদযাপন করছি, যেটা আগামী 19শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে।
ডিসি আছে না, ডিসি পাশের জন তো ডিসি এডিসি পাশের জন মহিলা তো হোসনা আপা।
তার মানে এই নয় যে তারুণ্য উৎসব শেষ হওয়ার পর পর আমাদের সমস্ত কার্যক্রম বন্ধ হয়ে যাবে, কিন্তু সারা বছর ধরেই তারুণ্যের উৎসব কোনো না কোনো কার্যক্রম আমরা চালু রাখবো এবং এটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে। এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, আপনারা জানেন, উনিও একজন তরুণ ব্যক্তি, আমাদের যে জুলাই আগস্ট বিপ্লবের অন্যতম নায়ক উনি, এবং ওনার নেতৃত্বে কিন্তু আমরা কাজ করছি যে তরুণদেরকে ঐক্যবদ্ধ করার জন্য যা যা করার দরকার সেগুলো কিন্তু করছি। এবং আমাদের সমস্ত, আপনারা জানেন যে আমাদের 64 জেলা এবং 495 উপজেলায় কিন্তু একসাথে এই তরুণদের নিয়ে ঐক্যবদ্ধ করার জন্য সারা দেশে একসাথে কার্যক্রম চলছে। এবং এই কাজগুলোর জন্য নেতৃত্ব দিচ্ছেন আমাদের যে স্থানীয় প্রশাসন, আমাদের উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসন, তারা কিন্তু নেতৃত্বের সাথে কাজ করে যাচ্ছেন। এবং আপনাদের যারা মিডিয়া রয়েছে তাদের সকলের সহযোগিতা নিয়েই আমরা কিন্তু আসলে আমরা একই লক্ষ্যে একই বাংলাদেশ গড়ার জন্য এবং ভবিষ্যতে সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি। তো আমি আজকের এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের যারা অনেকক্ষণ ধরে এখানে অপেক্ষা করছে, তাদেরকে আর অপেক্ষা করে রাখতে চাই না, আমরা তাদের খেলা উপভোগ করব। এবং আমি আজকের এই বিশেষ যে খেলাধুলা, হ্যাঁ, ক্রীড়া অনুষ্ঠান, সেই ক্রীড়া অনুষ্ঠানে আমি আজকে এই শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।
অনেক অনেক ধন্যবাদ ডক্টর শেখ মোহাম্মদ জুবায়েদ হোসেন, যুগ্ম সচিব, যুব ক্রীড়া মন্ত্রণালয়। এখন রং বেরঙের বেলুন ফেস্টুন উড়িয়ে এই প্রতিযোগিতা শুভ উদ্বোধন করছেন মান্যবর প্রধান অতিথি এবং সেই সাথে যারা উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে জনাব PM Imrul Kayes, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব, জনাব সুমন রঞ্জন সরকার, অতিরিক্ত পুলিশ সুপার PPM Bogura, জনাব তোসাদ্দেক হোসেন, উপপরিচালক যুব উন্নয়ন অধিদপ্তর বগুড়া, এবং সভাপতিত্ব করছেন যিনি আলমগীর হোসেন, জেলা ক্রীড়া অফিসার বগুড়া, তিনিও রয়েছেন। রয়েছেন মোস্তফা মোগল, যিনি সদস্য বগুড়া ডিএসএ, সদস্য খাজা আবু হায়াত হিরু, বগুড়া ডিএসএ সদস্য। উপস্থিত রয়েছেন আবদুল্লাহ তকি, জেলা সংগঠক নাগরিক কমিটি। উপস্থিত রয়েছেন নবগঠিত অ্যাডহক কমিটির সদস্য অন্যতম হাসান মোল্লা এবং অন্যান্য অতিথিবৃন্দ। এবারে শুভ উদ্বোধন হতে যাচ্ছে এবং ইতিমধ্যে বেলুন ফেস্টুন উড়িয়ে প্রতিযোগিতা শুভ উদ্বোধন করেছেন মান্যবর প্রধান অতিথি মহোদয়। এখন খেলোয়াড়দের সঙ্গে এবং এই সকলের সঙ্গে একটু পরিচিত হবেন আমাদের সম্মানিত প্রধান অতিথি।